গতকাল থেকে নিখোঁজ থাকার পর আজ সকালে কল্যাণনগরের এক পুকুর থেকে মৃতদেহ উদ্ধার হলো সপ্তম শ্রেণীর ছাত্র আবির দাসের। কল্যাণনগর হাই স্কুলের সপ্তম শ্রেণীর ছাত্র আবির খুন নাকি আত্মহত্যা না দুর্ঘটনাজনিত মৃত্যু, তদন্ত করছে রহড়া থানার পুলিশ।
ও হাঁটতে বেরোয়, ছটার সময় বেরোতো হাঁটতে।
কি ঘটেছে কি একটুখানি যদি।
কালকে যখন খবর পাই, ওর বাড়ির লোক বলে যে সকাল ছটার সময় ছেলেটি হাঁটতে বেরিয়ে নিখোঁজ হয়ে গেছে, তাকে খুঁজে পাওয়া যাচ্ছে না। তো যথারীতি পাড়ার ছেলেরা, ক্লাবের ছেলেরা, এলাকার মানুষ সবাই খোঁজাখুঁজি করেছে সারাদিন ধরে, খুঁজে পাওয়া হয়নি। পুলিশে জানানো হয়েছে, সোশ্যাল মিডিয়াতেও প্রচার করা হয়েছিল যদি কেউ দেখতে পায়। তো যথারীতি খুঁজে পাওয়া যায়নি। আজকে সকালবেলা হঠাৎ দেখা গেছে যে বডিটা ভেসে উঠেছে পুকুরে।
কোন স্কুলে পড়তো?
কল্যাণনগর হাই স্কুলের স্টুডেন্ট ছিল, ক্লাস সেভেনের।
নাম কি ওর?
ওর ভালো নাম আবির দাস। ভালো নাম সম্রাট, ভালো নাম সম্রাট দাস।
ভালো নামটা কি?
সম্রাট দাস।
আচ্ছা, তো কি কারণটা কি বোঝা গেল?
কারণটা এক্স্যাক্ট বলা মুশকিল এখন কি হয়েছিল, কারণ ছেলেটি ওর বাড়িতে খুবই আদরের ছিল এবং বাড়ির লোক কিন্তু সেরকমভাবে বকাঝকা করা বা মারধর করা সেরকম কিছু করতো না, আমরা যতদূর জানি, এবং খুবই শান্তশিষ্ট ভালো ছেলে ছিল।
হুম। হ্যাঁ। হুম।
এখন বলা মুশকিল কিভাবে কি হয়েছে।
মানে কি মনে হচ্ছে আপনার অনুমান কি মনে হচ্ছে?
দেখুন, এইটা তো এখন অনুমান করা খুব মুশকিল।
যে প্রেশার, পড়াশোনার প্রেশারে?
না না, পড়াশোনার প্রেশারে একটা ক্লাস সেভেনের ছেলে, তেরো চোদ্দো বছর বয়স, তার পড়াশোনার প্রেশারে এরকম মেন্টালিটি আসাটা খুবই মুশকিল। হুম, বাকি কী হয়েছে সেটা তো আর
না, অনেক সময় ভালো ছাত্র প্রেশার নিতে পারে না, তো নাম্বার কম পাবো এরকম টাইপের একটা কিছু।
সেটা খুব বলা মুশকিল। দেখুন, নাম্বারটাই তো আর জীবনের সব নয়।
আচ্ছা, আপনার নামটা?
আমার নাম স্নেহাশিস পাল, আমি খড়দা পৌরসভার আট নম্বর ওয়ার্ডের পৌর।